আমি যে কথাটি বলেছিলাম নাজমুল ভাইকে আমি বুঝতে সক্ষম হই নাই ব্যর্থ হয়েছি যাস তৈরি হয়েছিল বৈজ্ঞানিক সমস্তন্ত তখন এদেশের ছাত্র সমাজ সেই তত্ত্বকে লুপে দিয়েছিল ম্যাক্সিমাম শিক্ষা প্রতিষ্ঠানে সংসদ তাদের তাদের অবস্থান অত্যন্ত শক্তিশালী ছিল কিন্তু সাধারণ মানুষের মধ্যে ওই আদর্শ বপন করতে পারে নাই একটা পর্যায়ে সেখানে আজকে এখানে এসেছে ঠিক বাক্সল ওই একটা থিমের উপর ছিল আমি বলি এরা দল করেছে এইখানে এদের ভাব দেবে কিছু লোক যোগদান করবে কি কারণে যোগদান করলো তাদের কি আদর্শের উপরে এই পাঁচ বিপ্লব সংগঠিত হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলন পরে ফ্যাসিস্টের পতন

সাহেব মহোদয় তার প্রতি আমার শ্রদ্ধা বিশ্বনন্দিত নেতা আমি অনেকবার বলেছি বলেছিমিক রেজাল্ট রাজনীতি দেশ পরিচালনা যেসব বুদ্ধিস্টার রয়েছেন দেশ পরিচালনা কিংবা রাজনীতি কোনো দলের কর্মী কখন ছিলেন কিনা জানা নাই স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠান করা কিছুতে এরা পারবে না আমি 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 বলেছিলাম এরা জানে না ইলেকশনে কেন্দ্রে প্রিজেন্ট পুলিং এজেন্টের ভূমিকা কি রেজাল্ট শিট তৈরি করতে হয় কেমনে চল্লিশ হাজার বুথ স্থানীয় সরকার নির্বাচন চল্লিশ হাজার কেন্দ্র স্থানীয় সরকার নির্বাচন আরও বেশি এই এই প্রশাসন কিংবা এই অবস্থায় আদৌ সম্ভব না স্থানীয় সরকার নির্বাচন যদি বিতর্কিত হয় জাতীয় সংসদ নির্বাচন অবশ্যই মূল নির্বাচন থূপ পড়বে সম্ভব আমাদের কি দেশের নির্বাচন ব্যবস্থা ভেঙে গিয়েছিল ভোট ব্যবস্থাকে ভেঙে ফেলা হয়েছিল সেটাকে ফিরিয়ে দেওয়ার জন্য জনগণ ডিসিশন নেবে কারা রাষ্ট্র পরিচালনা করবেন আবার বলি একটা অনির্বাচিত সরকারের চেয়ে একটা নির্বাচিত সরকার দেশ দেশের মানুষের জন্য মঙ্গলজনক এবং সবসময় একটা শক্তিশালী আমি আজকেও একটা উচ্চ পর্যায়ের জায়গায় ছিলাম সরকারি বলছে ন এটা এই আমি বললাম আপনারা এই রোজায় অন্তত পক্ষে আইন শৃঙ্খলাটা ঠিক রাখেন বলছে একটা নির্বাচিত সরকার না আসা পর্যন্ত এটা সম্ভব নয় সম্ভব নয় সুতরাং আমি বলেছিলাম ডক্টর ইনুস সাহেব উনি অত্যন্ত অভিজ্ঞতা সম্পন্ন বিশ্বনন্দিত নেতা উনি এই দেশের মানুষের মনি কোঠায় শতাব্দীর পর থাকতে পারত থাকতে পারে এখনো এদেশে একটা সুন্দর ক্রেডেবল এক সে ভালো ভালো কথা হবে জনগণ যদি তাদের গ্রহণ করে তারা নির্বাচিত হবে আমি বলেছিলাম ফেসিস্টে যদি আমি আবার জনগণ নির্বাচিত করে দে করে আপনারা আমার কি আমেরিককে যদি নির্বাচিত এদেশে জনগণ করে আপনার সমস্যা কোথায় হ্যাঁ যদি আমেরিক ব্যান করেন নিবাসন করতে পারবে না যদি করে রাষ্ট্রের মালিক কে জনগণ জনগণের মালিকানা জনগণ কার কাছে দিবে সে বুঝবে কাকে রেজিস্ট্রেশন করে দিবে সে বুঝবে এক ভোটের মাধ্যমেই তো ধরমা জানা খদ্দকর মাসুকুর রহমান সাতে হোসেনস ওছি এত্রে অক্টোবরের দিকে আপনার তাতে তফসিল ঘোষণা করা হবে আমরা ওইটাই মনে করছি বাংলাদেশের আপনার মানে চরম দুর্যুগে আপনার ছাত্র জনতার অভ্যুত্থানের আন্দোলনের যিনি ত্রাণ করতে হিসাবে আমাদের সামনে অভিভূত হয়েছেন বাংলাদেশের সেনাপ্রধান যিনি আমাদের মানে মানে যার প্রতি আমাদের চরম কৃতজ্ঞতা এবং আপনার যিনি ইতিহাসের স্বর্ণক্ষরে লিখিত থাকবেন জেনারেল ওয়াকার তিনি বলেছেন সেটা বলেছে আমরা আমরা নিজেদের মধ্যে কোন রাজনৈতিক দলের পক্ষ থেকে দাবি করা হচ্ছে না যে স্থানীয় সরকার নির্বাচন কারণ আমরা জানি যে এই সরকারের পক্ষে স্থানীয় সরকার নির্বাচন করা সম্ভব নয় এবং একটা জাতীয় নির্বাচনের জন্যই আমরা রক্ত দিয়েছি প্রাণ দিয়েছি এবং আন্দোলন করেছি এখন এখানে একজন ছাত্র থেকে একজন উপদেষ্টা করেছে স্থানীয় সরকার তাতে করে বোঝা যাচ্ছে যে তারা মানে অতীতের মতো একটা রাজনৈতিক দলকে পৃষ্ঠপোষক করার জন্য স্থানীয় সরকারের নির্বাচন আমরা একদম আমাদের সমস্ত শক্তি দিয়ে আমরা মাঠে নামবো আমরা যদি স্বৈরাচারী কালনাগিনী ফেসিস মানসিক রোগী সাইকোপের শেখ হাসিনার বিরুদ্ধে বুকচিতি লড়াই করতে পারি তাহলে এখানে জনগণের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমরা আবার রাস্তা পথে নামতে আমাদের কোনো দ্বিধা নেই সুতরাং আমরা সরকারকে বলবো যে আপনারা বিপজ্জনক পথে পা দেবেন না এমনি আপনারা একটা বিপজ্জনক পথে আছেন সরকারের যেসব উপদেষ্টা আছেন এগুলো একদম বিলো একজন ছাড়া এদের মধ্যে একদম মানে রাষ্ট্র পরিচালনা কোনো রকমের কোন যোগ্যতাই নাই তারা রাষ্ট্রকে একদম একটা করে দিয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর চরম অবনতি হুমকি ধামকি দিয়ে আইন শৃঙ্খলা কি কোনো উন্নতি করতে পেরেছে পারছে দ্রব্যমূল্য যে সহনশীলতা পর্যায়ে আনা যেটাকে আনতে পারছে সড়কে যে বিশৃঙ্খলা প্রতিদিন যে সড়কে মানুষের মৃত্যুবরণ করছে সেটাকে আনতে পারছে ঘুর্দীর্ণমুক্ত

শাসন এগুলোই করতে পারছে কিছুই করতে পারছে না সুতরাং ওনারা স্থানীয় সরকার নির্বাচন করার মতো ঝুঁকি নেবেন এটা আমি মনে করি না বিশ্বাস করি না যেটা যদি করতে যায় তাহলে দেশে একটা হানাহানি হয়ে যাবে এবং সেনা প্রধানের মতো তিনি যে সতর্কবার্তা উচ্চারণ করেছেন সেই সতর্কবার্তা দেশের স্বাধীনতা সর্বমত্ত্ব ক্ষুণ্ণ হবে আমার কাছে মনে হচ্ছে ডক্টর ইনুস সাহেব একজন মেধাবী লোক একজন আন্তর্জাতিক সম্পন্ন লোক উনি মিষ্টি মিষ্টি কথা বলেন সব কিছুই বুঝেন কথা বলেন বুঝেন এবং আমার মনে হয় ওনার সিদ্ধান্তটাই আপনার চূড়ান্ত উনি যেটা বলেছেন যে ডিসেম্বরের জন্য নির্বাচন উনি কিন্তু স্থানীয় সরকার নির্বাচনের কথা বলে নাই এছাড়া সংস্কার কমিশন যেসব সংস্কারের কথাগুলো বলছেন যেগুলো কোনো গ্রহণযোগ্য নয় আমরা ভোটার তালিকার মধ্যে যে আঠারো বছর অতটা রাষ্ট্রকে সংস্কার করা দরকার নির্বাচন কমিশনকে যতটা শক্তিশালী করা দরকার স্থানীয় পর্যায়ের প্রশাসনকে যতটা শক্তিশালী এবং নিরপেক্ষ করা দরকার সেইটুকু কাজ করে আপনার সরকার একটা নির্বাচনের দিকে যাবে একটা নির্বাচন হবে এই নির্বাচনের মাধ্যমে একটা জনগণ অন্যদিকে আবার রাজনৈতিক অঙ্গনে আমরা শুনছি গণপরিষদের কথা স্থানীয় সরকার নির্বাচনের কথা জাতীয় নির্বাচনের আগে বিষয়গুলো সংকট বাড়াবে কিনা না সংকট তো তৈরি করছে জাতীয় নির্বাচন নিয়ে জনগণের মধ্যে মিশ্র ভাবনা তৈরি হচ্ছে যেমন ধরেন জামাত ইসলাম এই গত দুদিন আগে আমার পঞ্চগড়ে সমাবেশ করেছে সেখানটা তার আমির বলেছেন যে আগে স্থানীয় নির্বাচন চান আমরা যখন প্রধানমন্ত্রী সঙ্গে দেখা করতে গেছি সেখানটাও জামাত ইসলাম একই কথা বলেছে এবং কিছু ছাত্র সংগঠনের প্রতিনিধি একই কথা বলেছে বিষয়টা হচ্ছে যে এটা বেসিক ডেমোক্রেসির সময় আইফ সময় আমরা এরকম একটা নির্বাচন আমরা দেখেছি কারণ ওইটা উনি রাজনীতির ক্ষমতার কেন্দ্রবিন্দু করে ফেলছিল ওই ইউনিয়ন পরিষদটাকে আর কি ইউনিয়ন কাউন্সিল পরিষদ যাই হোক তা এখন ধরেন যে এখানটা কী ডিজাইনে আগে করতে চাচ্ছেন ওনারা স্থানীয় নির্বাচন এটা আমাদের বোধগম্য না প্র্যাকটিক্যালি জাতীয় সমস্যা হচ্ছে জাতীয় নির্বাচন তো ফলে ন্যাচারালি এই নির্বাচনটাই করা উচিত এবং করার জন্য সামগ্রিক কার্যক্রমটা জগটা সাজানো উচিত এক্ষেত্রে সরকার যদি ফেইল করে উপলব্ধি করতে ফেল করে কারণ এমনি সরকার আইনশৃঙ্খলা ট্যাকেল করতে পারছে না আপনি জানেন এটা অস্বাভাবিক ব্যাপার যে সরকারের কী বলে যে স্বরাষ্ট্র উপদেষ্টা তিনটার সময় উনি প্রেস কনফারেন্স করতেছেন তখন জেগে থাকে এখন তো ক্রিমিনালরা বাকি পাবলিক কিন্তু সব ঘুমায় তাই না তা ফলে এটার কী বলবেন এটার ব্যাখ্যা কী নেবেন আমি বলতে চাচ্ছি কতটা যে এখানটায় স্থানীয় সভা নির্বাচনে স্বাভাবিকভাবেই নির্বাচনে মারাত্মক দলাদলি হয় এবং মারাত্মক মারামারি হয় আপনি দেখবেন প্রত্যেক স্থানীয় সভা নির্বাচনের সময় সেই ক্ষেত্রেই ললেসনেস অবস্থায় আগে ওইটা করব এটা ভাবনাটা আসে কিভাবে যারা ভাবছেন তাদের ভিন্ন ডিজাইন আছে যেই ভাবছেন এটা দেশের মধ্যে এটা আরও অরাজকতা তৈরি করার একটা প্রচেষ্টা হবে মাত্র তাহলে সেক্ষেত্রে আমি মনে করি প্র্যাকটিক্যালি রাজনৈতিক দলগুলি ওনাদের দেখা যায় হয়েছে পরিষ্কার মতামত দিয়েছে এটা জাতীয় সংসদ নির্বাচনের জন্য এবং হ্যাঁ সংস্কার প্রয়োজন সংস্কারের প্রস্তাবনা অলরেডি সরকার অন্তর্জাতিক সরকারের পক্ষ থেকে আলোচনা চলছে আমরাও আমাদের মতামত দিয়েছি বিভিন্নজন দিয়েছে তাই না তো সেটা করার জন্য ডেফিনেটলি এটা পার্লামেন্ট লাগবে এখানটায় যে কথাগুলি আসতেছে এখানটায় এটা এটা হচ্ছে এটা এটা বিপ্লবী সরকার না বিপ্লবী সরকার না বুঝতে হবে বিপ্লব যেমন এটা রুশ বিপ্লব এটা বিপ্লব ছিল উইথ ফিলোসফি আদর্শ ছিল সমাজতন্ত্রের আপনি বিপ্লব যেটা শেয়া বিপ্লব এরকম হয়নি স্বাভাবিক মিছিল বিএনপি নারায়ণগঞ্জে ব্রাউন ভোলায় স্বাভাবিক মিছিল নর্মাল মিছিল সরকার পত্র মিছিল সেই মিছিল গুলি করে মেরে দিচ্ছে পয়েন্ট ব্ল্যাঙ্ক পত্রিকায় কোন পুলিশ মারছে কার সে নাম চলে আসছে তাই না এই যে ঘটনাগুলি বাংলাতে আমি গুম কথা বাদ দিলাম এই এই প্রক্রিয়া কিন্তু কখনো ছিল না এইভাবে করছে বর্তমান সরকার ফলে এই সরকারের বিরুদ্ধে সেখানের বিরুদ্ধে চূড়ান্ত আন্দোলনটা ছিল হ্যাঁ বলবেন যে হ্যাঁ আন্দোলন একটা পর্যায়ে ফসল কাটার যখন মৌসুমটা ফসল পেকে গেছে না তখন চূড়ান্তভাবে এই কাজটা করছে তা সেলুট দেন ছাত্ররা যে করছে যুগ যুগের ছাত্ররা এই কাজটা এখানটায় করছে তাদেরকে সেলুট করি আমরা এতে এতে কোনো অসুবিধা নেই গর্বের কাজটাই করছেন কিন্তু এই গর্বের কাজটাকে যাতে কালিমালিপ্ত না করে কিছু এরপরের কিছু ঘটনা যেগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে যেমন ধরেন আমি যদি বলি আমি এটাকে পরিষ্কার করেই বলতে চাই ছয় মাস পরে বত্রিশ ভাঙ্গা কিছু বাড়ি ঘরে রাত্রি গেলে অ্যাট্যাক্ট এটা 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 তো এটা তো স্বাভাবিক সুস্থ লক্ষণ না তো পরের দিন ইউনুস সাহেব বলতেছেন উনি প্রধানমন্ত্রী বলতেছেন যে এরকম আর সহ্য করা হবে না তার আগেরটা সহ্য করে পরের দিন বন্ধ করতে যাচ্ছেন মানে অ্যাজ এ হোল আমি বলতেছি সরকারের এখানটা আসলে পরিষ্কার দৃষ্টিভঙ্গি নেই তারা জাতীয় নির্বাচনটা কীভাবে করবেন ফলে এই যে এই যে এক পা এগিয়ে এক পা পিছিয়ে এই দিল